মিটি মিটি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধার ভুবন। গুনগুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিটি মিটি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধার ভুবন। গুনগুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। কত কুদরতে লাগে ভালো হতে, কত কুদরতে লাগে ভালো হতে, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের গুণগান ভিন্ন সুরে গায়, কখনো প্রভুর প্রশংসায়। কত কুদরতে লাগে ভালো হতে, কত কুদরতে লাগে ভালো হতে, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের গুণগান ভিন্ন সুরে গায়, কখনো প্রভুর প্রশংসায়। ফুলের মাঝে জীবন থাকে কি নিদর্শন, ফুলের মাঝে জীবন থাকে কি নিদর্শন, তুমি তো বড় মহান, তুমি তো বড় মহান। মিটি মিটি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধার ভুবন। গুনগুন সুরে গাই তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য উঠে আবার তোমারই দয়ায়। মায়ারে ভুবন করিলে যা সৃজন, সবই মিলে তোমার পরিচয়। রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য উঠে আবার তোমারই দয়ায়। মায়ারে ভুবন করিলে যা সৃজন, সবই মিলে তোমার পরিচয়। তোমারই মায়ার বাঁধন বাঁধ করে আপন, তোমারই মায়ার বাঁধন বাঁধ করে আপন, তুমি তো দয়াবান, তুমি তো দয়াবান। মিটি মিটি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙা আঁধার ভুবন।
গুন গুন সুরে গাই তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। তোমারই পৃথিবী দেখি আর ভাবি, তোমারই পৃথিবী দেখি আর ভাবি, কত মধুর পৃথিবীর উপর। তবে খোদা তোমার কি রূপের বাগান না জানি কত সুন্দর। তোমার পৃথিবী দেখি আর ভাবি, কত মধুর পৃথিবীর উপর। তবে খোদা তোমার কি রূপের বাগান না জানি কত সুন্দর। তোমার রূপের আলো আমারই মনে জালো, তোমারই রূপের আলো আমারই মনে জালো। তুমি তো মহিয়ান, তুমি তো মহিয়ান। মিটি মিটি তারা জলে রাতের আকাশে কোলে চাঁদের আলোয় রাঙাও আধার ভুবন। গুন গুন সুরে গাই তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ।